আপনার Betta fish কি অসুস্থ? যদি অসুস্থ হয়ে থাকে ভিডিওটি পুরো দেখুন, গ্যারান্টি সহ সুস্থ করে দেবো। Welcome to IB pet blogs. আমরা অনেকেই Betta fish বাড়িতে নিয়ে আসি পোষার জন্য। বিগিনারদের জন্য Betta fish একটা ফেভারিট চয়েস বলা যায়। তার কারণ এটা হার্ডি fish, খুব বেশি মেনটেন প্রয়োজন হয় না, একটি ছোট্ট ট্যাঙ্কে থেকে যায়। সেলাররা সাধারণত এই বলেই তোমাদের বেটা ফিশগুলোকে বিক্রি করে। কিন্তু সমস্যা হয় 15 থেকে 20 দিন পর। সমস্যাগুলো আমি প্র্যাকটিক্যালি ফিল করেছি, সেই বেসিসেই আমি তোমাদের ফিডব্যাকগুলো শেয়ার করছি। কিছু সিমটম আছে যেটা দেখে বোঝা যায় যে তোমার বেটা ফিশটা সুস্থ না অসুস্থ। তো প্রথমে কয়েকটা সিমটম তোমাদের বলে দিই, যেগুলো সাধারণত সবাই ফেস করে থাকে। প্রথমটা হলো কালার ফেড হয়ে যাওয়া। সেকেন্ড যেটা সমস্যা হয়, তোমার Betta fish প্রথম দিকে খুব অ্যাক্টিভ ছিল, তুমি অ্যাকুরিয়ামের গ্লাসে টাচ করলে তোমাকে রেসপন্স করতো, এখন রেসপন্স করছে না, ঝিমিয়ে বসে আছে, তাহলে তোমার Betta fish অসুস্থ আছে। থার্ড পয়েন্ট হলো বেটা ফিশের ফিনরটের প্রবলেম। বেটা ফিশের সৌন্দর্যই হলো তার পাখনায়। তার পাখনাগুলো বা ফিনগুলো যখন সে বড় করে খোলে সেটা দেখতে ভালো লাগে, কিন্তু ধীরে ধীরে সেই ফিনগুলো আস্তে আস্তে কুকড়ে যাচ্ছে বা একটা একটার সাথে লেগে যাচ্ছে বা একসাথে নিচের দিকে ঝুলে পড়ছে। এই সমস্যাগুলো যদি তোমার বেটা ফিশে তুমি দেখতে পাও, তার মানে তোমার বেটা ফিশটা অসুস্থ আছে। সাধারণত নর্মালি এইসব প্রবলেমগুলোই দেখা যায়। আরেকটা মোস্ট পপুলার প্রবলেম দেখা যায়, Betta fish খাবার ছেড়ে দিচ্ছে। তুমি খাবার দিচ্ছ বাট Betta fish খাচ্ছে না। এর কারণ অনেকগুলো হতে পারে, বাট মুখ্যম যে কারণটা হয় সেটা হলো পপাই। পপাই এমন একটা রোগ যেটা বেটা ফিশের চোখে হয় আর চোখটা আস্তে আস্তে ফুলতে থাকে আর ও ভিজুয়ালগুলো ব্লার দেখতে পায়। তো তুমি যখন খাবার দিচ্ছ তখন ওই খাবারটা দেখতে পাচ্ছে না আর তাই খেতে চাইছে না। বেসিক্যালি এই ফিশগুলো একটু অ্যাগ্রেসিভ টাইপের fish, মানে এরা শিকার করে খেতে ভালোবাসে। তো তোমরা যদি তোমার বেটা ফিশকে খাবার দাও আর সে যদি জাম্প করে বা লাফ দিয়ে এসে খাবারটা না খায়, তার মানে তার মধ্যে সেই এনার্জিটা নেই বা সে চোখে দেখতে পাচ্ছে না। সো এই সকল সমস্যাগুলো সবাই Betta fish যারা পোষে সবাই ফেস করেছে। তোমরা যারা ভিডিওটা দেখছো তাদের মধ্যেও হয়তো কেউ এরকমই একটা কোনো রকম সমস্যা ফেস করছে এবং তাই জন্য ভিডিওটা দেখছে। এবার আমি এই সমস্যাগুলো হয় কেন সেগুলো বলছি। প্রথম যে কারণটার জন্য Betta fish সবচেয়ে বেশি অসুস্থ হয়, ওয়াটার চেঞ্জ না করা। পুরনো ওয়াটারে রেখে দিয়েছো, অনেক দিন ধরে আছে, তার মধ্যে খাবার দিচ্ছ, খাবারগুলো ওয়েস্টেজ হচ্ছে, ওয়েস্টেজ খাবারগুলো থেকে অ্যামোনিয়া তৈরি হচ্ছে, অ্যামোনিয়া তৈরি করে জলের এনভায়রনমেন্ট নষ্ট করছে আর তার জন্য বেটা ফিশের প্রবলেম হচ্ছে। সেকেন্ড কারণ হলো জলের কন্ডিশন যদি ভালো না থাকে তাহলে জলের মধ্যে ব্যাকটেরিয়াল ইনফেকশন স্টার্ট হতে থাকে।
এবং Betta fish একটা সময় জলের তলায় এসে বসে আর তার ফিনগুলো সেই জলের তলার কাচের উপর লাগে, আর সেই ফিনগুলো বেটা ফিশের ব্যাকটেরিয়াল ইনফেকশন ধরে নেয়। ধীরে ধীরে ফিনগুলোকে খেতে শুরু করে এবং একটা টাইমে ফিনগুলো চুপসে সরু হয়ে যায়। ঠিক এইভাবেই ব্যাকটেরিয়াল ইনফেকশনটা সারা শরীরে ছড়াতে থাকে আর বেটা ফিশের শরীরের কালারগুলো ফেড হতে থাকে। তো এগুলো কিওর কিভাবে করবে? তো এইগুলো কিওর করার জন্য তোমাদের 5টা দিন হাতে সময় নিতে হবে, কারণ একদিনে কোনো রোগ সারে না। তো বেটা ফিশের জন্য 5টা দিন তোমার হাতে নিতে হবে। প্রথম দিন প্রথমে একটা কন্টেনার নেবে, ছোট্ট যতটা পারো ছোট কন্টেনার নেবে, তাতে ওই অ্যাকুরিয়ামের জলটাই নেবে। যে জলটার মধ্যে বেটা ফিশটা আছে সেই জলটা একটুখানি স্টোর করবে, বেটা ফিশটাকে তুলে সেই কন্টেনারের মধ্যে রাখবে। এবার কিছুটা জল আলাদা করে আরেকটা ছোট কন্টেনারে রাখবে। এবার যে কন্টেনারটার মধ্যে Betta fish আছে তার মধ্যে হালকা একটু সন্দক লবণ দিয়ে দেবে। মেক শিওর করো যে সন্দক লবণটা বেটা ফিশের পুরো শরীরে লেগে যায়। এরকম হাত দিয়ে বা আঙুল দিয়ে ভালোভাবে নাড়িয়ে 5 সেকেন্ডের বেশি তুমি এই কাজটা করবে না। 5 সেকেন্ডের মধ্যে বেটা ফিশটাকে তুলে আবার ফ্রেশ জলের মধ্যে ছেড়ে দেবে। যেই জলটা তোমরা আলাদা করে কন্টেনারে রেখেছো সেটার মধ্যে ছেড়ে দেবে। 5 থেকে 10 সেকেন্ড ম্যাক্স তোমরা রাখতে পারো, এর বেশি রাখা সম্ভব না। এর বেশি রাখতে গেলে Betta fish হয়তো তোমাদের মারা যেতে পারে। তো এইভাবে তোমার কন্টিনিউ 5 দিন করতে হবে। সেকেন্ড জিনিস, ওয়াটার চেঞ্জ করো। তোমাদের যে ট্যাঙ্কে Betta fish আছে তার ওয়াটার চেঞ্জ করে দাও। পারলে পুরো ওয়াটারটাও চেঞ্জ করতে পারো, না হলে তুমি 80% ওয়াটার চেঞ্জ করতে পারো, বাকি 20% ওই জলের মধ্যেই তোমরা ফ্রেশ ওয়াটার দিয়ে Betta fish রাখতে পারো। কিন্তু মেক শিওর তোমরা যে জলটা ইউজ করছো সেটা ট্যাপ ওয়াটারের জল যেন না হয়। যেহেতু আমরা সবাই কলকাতায় থাকি, সো কলকাতায় যে ট্যাপ ওয়াটারের জল আসে সেই জলে 80% ক্লোরিন জল আসে। সো বেটা ফিশের ট্রিটমেন্ট করা অসম্ভব হয়ে যাবে। তো চেষ্টা করবে ওই 80% জলের মধ্যে কিছুটা জল তুমি আগের দিয়ে স্টোর করে রেখেছো বা কোনো পুরনো ট্যাঙ্কের জল তুমি ইউজ করতে পারো। আর খুব ভালো হলে বৃষ্টির জল, যদি তুমি বৃষ্টির জল স্টোর করে রাখতে পারো সেই জল দিয়ে ট্যাঙ্ক সেট আপ করতে পারো, তাহলে তোমাদের বেটা ফিশের কোনোদিনই এই সকল রোগ আসবে না। এবার সেকেন্ড যে মেডিসিনটা আমি বলবো সেটা হলো আলমন্ড লিপ। তোমরা ডাইরেক্ট আলমন্ড লিপটাকে ট্যাঙ্কের মধ্যে দিয়ে দিতে পারো, বাট সেইটার কাজ একটা লং প্রসেসে চলবে। তো এর জন্য আলমন্ড লিপটাকে একটু ফুটিয়ে নাও জলের মধ্যে। জলের মধ্যে ততক্ষণ ফুটাবে যতক্ষণ ওর কালারটা লাল না হয়ে যায়, ঠিক চায়ের মতো, লিকার চায়ের যে কালারটা হয় ঠিক সেরকম কালার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ফোটাও। ফোটানো হয়ে গেলে ঠান্ডা করো। ঠান্ডা করার পর সেই জলটাকে ট্যাঙ্কের মধ্যে দিয়ে দাও। একটা ইয়েলো কালারের ট্যাঙ্কের পরিবেশ হয়ে যাবে, বাট এটা বেটা ফিশের জন্য বেস্ট। যতদিন ওর ট্রিটমেন্ট চলছে এই জলটা ওর ট্যাঙ্কে থাকবে। এরকম 5 দিন তোমরা যদি কন্টিনিউ করতে পারো তাহলে তোমাদের বেটা ফিশের কোনোদিনও এরকম রোগ হবে না, আর যদি হয়েও থাকে সেগুলো সেরে যাবে। এছাড়াও যদি তোমরা মনে করো মেডিসিন দিয়ে ট্রিট করতে চাও তাহলে টেট্রাসাইক্লিন ইউজ করতে পারো। যে কোনো মেডিকেল শপে টেট্রাসাইক্লিন পেয়ে যাবে। টেট্রাসাইক্লিন কিভাবে ইউজ করবে, একটা 1 লিটার জলের মধ্যে টেট্রাসাইক্লিনের একটা ক্যাপসুল ভেঙে পুরোটা দিয়ে দেবে। ভালোভাবে জলটা গুলে গেলে সেই জলের 30% করে তুমি তোমার ট্যাঙ্কের সাইজ অনুযায়ী তুমি দিতে পারো।
এবার সেটাও কাজ করে, কিন্তু আমি ন্যাচারাল পদ্ধতিতে তোমায় বললাম যেটা করে আমি বেনিফিট পেয়েছি। তোমার বেটা ফিশটাকে দেখতে পাচ্ছ, এর ফিশটার ফিনগুলো দেখো খেয়ে গেছিলো, এটা আস্তে আস্তে রিকভার করছে। আমি এটা করে দেখেছি আর এটার আমি ফলও পেয়েছি। আর এটা এখন যে অ্যাক্টিভনেস, এই অ্যাক্টিভনেস ছিল না এর। সারাদিন এ ট্যাঙ্কের নিচে বসে থাকতো আর এর মুভমেন্ট একদম কমে গেছিলো বললেই চলে। তো আমি এটা করে দেখেছি আর আমি ফল পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পেটস রিলেটেড সব রকম ভিডিও তোমরা এই চ্যানেলে পাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।